আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। তোমরা যারা অনার্স দ্বিতীয় বর্ষ রাষ্ট্রবিজ্ঞান বিভাগ সেশন 2023-24, সরি 2022-23, তোমরা যারা সেশন 2022-23, তোমাদের আজকে রাষ্ট্রবিজ্ঞান বিভাগের প্রাচ্যের রাষ্ট্রচিন্তা এই সাবজেক্টটির চূড়ান্ত সাজেশন দেব এবং আজকে আমরা দেখব যে ক বিভাগ থেকে কিভাবে তোমরা 10-এর ভিতর 10 পাবে ইনশাআল্লাহ। এবং এই সাবজেক্টের সাজেশন দেওয়ার আগে আমরা দেখে নিব তোমরা যারা অনার্স দ্বিতীয় বর্ষ সেশন 2022-23 তোমাদের শেষ সময়ের প্রস্তুতির জন্য চূড়ান্ত সাজেশনের PDF যারা নিতে চাও তারা অবশ্যই রাষ্ট্রবিজ্ঞান বিভাগের সবগুলো সাবজেক্টের চূড়ান্ত সাজেশনের PDF এবং যেখানে রয়েছে ক বিভাগ, খ বিভাগ এবং গ বিভাগের সাজেশন সহ প্রতিটা প্রশ্নের উত্তর সহ রয়েছে। আর আমাদের গত বছরে তোমাদের রাষ্ট্রবিজ্ঞান বিভাগে 99% কমন এসেছিল আমাদের সাজেশন থেকে। ইনশাল্লাহ এবারও আশা করা যায় যে ইনশাল্লাহ অবশ্যই 99% এবারও কমন পাওয়ার সম্ভাবনা অনেক বেশি। তো তোমরা যারা তোমাদের রাষ্ট্রবিজ্ঞান বিভাগের সকল সাবজেক্টের চূড়ান্ত সাজেশনের PDF নিতে চাও তারা অবশ্যই আমাদের WhatsApp number 01959-800170 এই নাম্বারে Whatsapp এ যোগাযোগ করে তোমাদের রাষ্ট্রবিজ্ঞান বিভাগের সবগুলো সাবজেক্টের চূড়ান্ত সাজেশনগুলো নিতে পারবে। আর তোমরা যারা ইংলিশ কম্পালসরি সাবজেক্ট এটার ফাইনাল গ্রান্টেড ব্যাচে ভর্তি হতে চাও তারা অবশ্যই আমাদের এই 50% ছাড়ে 600 টাকা কোর্স ফি, কিন্তু 30শে সেপ্টেম্বর পর্যন্ত মাত্র 50% ছাড়ে 300 টাকায় ভর্তি হতে চাও তারা আমাদের Whatsapp নাম্বারে যোগাযোগ করে তোমাদের ইংলিশ কম্পালসরি সাবজেক্টে ভর্তি হতে পারবে। আর ইনশাল্লাহ এই ইংলিশ কম্পালসরি এই কোর্সটা একদম পরীক্ষার আগ পর্যন্ত চলবে। আর এই কোর্সটা আমরা শুরু করব সেপ্টেম্বরের আগ দিয়েই। আর এই কোর্সটা করার মাধ্যমে তোমাদের 100% পাস নিশ্চিত হবে ইনশাল্লাহ, এটা আশা করা যায় যে আমার ডিরেকশনগুলো ফলো করে তোমরা অবশ্যই 99% পাস করবে, এটা আমি তোমাদেরকে নিশ্চিত হয়ে বলতে পারি। তো চলো এবার আমরা দেখব হচ্ছে প্রাচ্যের রাষ্ট্রচিন্তা। প্রথমে আমরা দেখে নেব হচ্ছে ক বিভাগ। আর ক বিভাগের ক্ষেত্রে আমি বলবো যে তোমরা যদি 2015 থেকে 2023 সাল পর্যন্ত ক বিভাগ পড়ো, এখান থেকে 9 থেকে 10টি প্রশ্ন কমন পাওয়ার সম্ভাবনা অনেক বেশি ক বিভাগে। আর একটা দুইটা হচ্ছে একদম বাইরে থেকে এসে যেগুলো কখনোই কমন থাকে না ক বিভাগে। তো চলো আমরা শুরু করি বিগত সালের প্রশ্ন দিয়ে। 2015 সাল, যে ইসলাম অর্থ কি? এটা ইসলাম অর্থ হচ্ছে শান্তি। ইমাম গাজ্জালি রচিত একটি গ্রন্থের নাম লিখো। তুহাফুতুল ফালাসিফা। রাষ্ট্রের সবচেয়ে গুরুত্বপূর্ণ উপাদান কোনটি? সার্বভৌমত্ব।
কনফুসিয়াস কে ছিলেন? কনফুসিয়াস চীনা রাষ্ট্রচিন্তার ইতিহাসে সবচেয়ে প্রভাবশালী দার্শনিক ছিলেন। আল ফারাবির জন্মস্থান কোথায়? আল ফারাবি হচ্ছে তুর্কি সভ্যতার অন্যতম পীঠস্থান আল ফারাব নগরে জন্মগ্রহণ করেন। তাওবাদীদের মূল ধর্মগ্রন্থের নাম কি? এটা হচ্ছে তাও তাং। ইবনে রুশদ কোথায় জন্মগ্রহণ করেছিলেন? এটা হচ্ছে স্পেনের কর্ডোভা নগরে। ইবনে খালদুন রচিত গ্রন্থটির নাম কি? মুকাদ্দিমা। মহাত্মা গান্ধী কোথায় প্রথম তার রাজনীতি শুরু করেন? দক্ষিণ আফ্রিকায়। কৌটিল্যর বিখ্যাত গ্রন্থের নাম কি? অর্থশাস্ত্র। আইনি আকবরী গ্রন্থের লেখককে? আবুল ফজল। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান কত সালে জন্মগ্রহণ করেন? 1920 সালের 17ই মার্চ। এবার 2016 সালের প্রশ্ন যে ইবনে খালদুনের মত ইসলামী রাষ্ট্র কি? ইসলামী শরীয়তের সাবি অনুযায়ী নাগরিকদের বৈষয়িক, ইহজাগতিক ও পরকালীন কল্যাণ সাধনের সর্বাধিক দায়িত্ব গ্রহণকারী রাজনৈতিক সংগঠন হচ্ছে ইসলামী রাষ্ট্র। ইসলামী রাষ্ট্রে কার সার্বভৌমত্ব স্বীকৃত? মহান আল্লাহর। রাষ্ট্রের প্রধান কাজ জনসাধারণের অবস্থার উন্নতি এবং ব্যক্তিত্বের বিকাশ ঘটানো, এটা কার উক্তি? এটা হচ্ছে অধ্যাপক লাস্কির। আল ফারাবি রাষ্ট্রচিন্তা তার কোন গ্রন্থে পাওয়া যায়? আল ফারাবি রাষ্ট্রচিন্তা তার কিতাব আর আহলে মদিনা আল ফাদিলা এবং কিতাব আল সিয়াসত আল মদিনা নামক গ্রন্থে পাওয়া যায়। ইবনে রুশদের মতে রাষ্ট্র আদর্শ রাষ্ট্র কোনটি? ইবনে রুশদের মতে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কর্তৃক প্রতিষ্ঠিত এবং খোলাফায়ে রাশিদিন কর্তৃক অনুসৃত রাষ্ট্র ব্যবস্থা হচ্ছে আদর্শ রাষ্ট্র। রাষ্ট্রবিজ্ঞানীগণ কাকে প্রাচ্যের অ্যারিস্টটল বলে আখ্যায়িত করেছেন? আল ফারাবিকে। ইমাম আল গাজ্জালি কোন বিশ্ববিদ্যালয়ের প্রধান নিযুক্ত হন? এটা হচ্ছে বাগদাদের নিজামিয়া বিশ্ববিদ্যালয়ের। মহাত্মা গান্ধীর পুরো নাম কি? মোহনদাস করমচাঁদ গান্ধী। মানবেন্দ্রনাথ রায়ের দুটি গ্রন্থের নাম লিখো, আওয়ার ডিফারেন্স এবং সায়েন্টিফিক পলিটিক্স। মুজাফফর আহমেদ কবে কোথায় জন্মগ্রহণ করেন? 1889 সালে নোয়াখালী জেলার সন্দ্বীপে জন্মগ্রহণ করেন। কত সালে মাওলানা ভাসানীর নেতৃত্বে আওয়ামী মুসলিম লীগ গঠিত হয়? 1949 সালে। 1970 এর নির্বাচন পরবর্তী সময়কালের অসহযোগ আন্দোলন চলাকালে বাঙালির মুকুটবিহীন সম্রাটে পরিণত হন কে? বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান।
এবার 2017 সালের প্রশ্ন দেখব যে প্রাচ্যের রাষ্ট্রচিন্তার দুটি বৈশিষ্ট্য, একটা হচ্ছে ধর্মের প্রাধান্য এবং মানবতাবাদী। রাষ্ট্রের সবচেয়ে গুরুত্বপূর্ণ উপাদান কোনটি? সার্বভৌমত্ব। বাংলাদেশের প্রথম রাষ্ট্রপতিকে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। আল ফারাবির জন্মস্থান কোথায়? তুর্কি সভ্যতার অন্যতম পীঠস্থান আল ফারাব নগরে জন্মগ্রহণ করেন। তাওবাদীদের মূল ধর্মগ্রন্থের নাম কি? সেটা হচ্ছে তাও তাং। কৌটিল্যের বিখ্যাত গ্রন্থের নাম কি? অর্থশাস্ত্র। আইনি আকবরী গ্রন্থের লেখককে? আবুল ফজল। আল মুকাদ্দিমাকে রচনা করেন? ইবনে খালদুন রচনা করেন। মজলিসে শুরা কি? ইসলামী রাষ্ট্রের গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত ও প্রয়োজনীয় আইন প্রণয়নকারী সংস্থা হচ্ছে মজলিসে শুরা। ইমাম গাজ্জালির উপাধি কি ছিল? আল গাজালি। খারাজ কি? মুসলিম কৃষকের নিকট হতে মালিকানা হকের বিনিময়ে জমিন উৎপাদিত ফসলের যে নির্দিষ্ট অংশ চুক্তির ভিত্তিতে আদায় করা হতো তা হচ্ছে খারাজ। অসমাপ্ত আত্মজীবনী গ্রন্থের লেখককে? বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। 2018 সালের প্রশ্ন যে ইসলাম অর্থ কি? শান্তি। সামাজিক সুবিচার অর্থ কি? নিরপেক্ষতা ও ন্যায়পরায়ণতা। ইসলামী রাষ্ট্রে কার সার্বভৌমত্ব স্বীকৃত? মহান আল্লাহর। আসাবিয়া কি? আসাবিয়া হলো বিখ্যাত রাষ্ট্রচিন্তাবিদ ইবনে খালদুনের একটি সুপ্রসিদ্ধ তত্ত্ব, যার অর্থ গোষ্ঠী সংহতি। প্রাচ্যের অ্যারিস্টটলকে? আল ফারাবি। কৌটিল্যের মতে ত্রিবর্গ কি? ধর্ম, অর্থ এবং কাম। তাওবাদে পঞ্চলীলাসমূহ কি? সেটা হচ্ছে চুরি নয়, হত্যা নয়, মদ নয়, মিথ্যা নয় এবং ব্যভিচার নয়। রবীন্দ্রনাথ ঠাকুর কবে কোথায় জন্মগ্রহণ করেন? 25শে বৈশাখ 1268 এবং ইংরেজিতে হচ্ছে 7 মে 1861 কলকাতার জোড়াসাঁকোর ঠাকুর পরিবারে জন্মগ্রহণ করেন। আর ভারত ছাড়ো আন্দোলন শুরু করেন কে? Mahatma Gandhi. Society is creation of man কার উক্তি? মানবেন্দ্রনাথ রায়ের উক্তি। কত সালে মাওলানা ভাসানীর নেতৃত্বে আওয়ামী মুসলিম লীগ গঠিত হয়? সেটা হচ্ছে 1949 সালে। কোন সংশোধনীতে জাতির পিতার প্রতিকৃতি প্রতিস্থাপিত করার কথা বলা হয়েছে? পঞ্চদশ সংশোধনীতে। 2019 সালের প্রশ্ন যে প্রাচ্যের রাষ্ট্রচিন্তা কি? প্রাচ্যের বিভিন্ন মনীষীগণ রাষ্ট্র সম্পর্কে যে সকল মতামত প্রদান করেছেন তাই হচ্ছে প্রাচ্যের রাষ্ট্রচিন্তা। বাংলাদেশের প্রথম রাষ্ট্রপতি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। আধুনিক গণতন্ত্রের জনক বলা হয় কাকে? জন লককে। আবুল ফজল রচিত বিখ্যাত একটি গ্রন্থের নাম লেখো, সেটা হচ্ছে আকবরনামা।
কনফুসিয়াস কোন দেশের অধিবাসী ছিলেন? চীনের অধিবাসী ছিলেন। ইসলামের প্রধান খলিফা কে? হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা। দ্বীনি ইলাহি ধর্ম কে প্রবর্তন করেন? সম্রাট আকবর। বাংলাদেশের জাতীয় সঙ্গীতের রচয়িতার নাম রবীন্দ্রনাথ ঠাকুর। কে ভারত ছাড় আন্দোলন শুরু করেছিলেন? মহাত্মা গান্ধী। চীনা ইতিহাসের জনক কে? কনফুসিয়াস। বঙ্গ ভারতে কমিউনিস্ট আন্দোলনের অগ্রগামী ব্যক্তিত্ব বলা হয় কাকে? সেটা হচ্ছে কমরেড মুজাফফর আহমদকে। পোয়েট অফ পলিটিক্স বলা হয় কাকে? বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে। 2020 সালের প্রশ্ন হচ্ছে ইসলামী রাষ্ট্রে কার সার্বভৌমত্ব স্বীকৃত? মহান আল্লাহর। তাওবাদীদের মূল ধর্মগ্রন্থের নাম কি? তাওতাং। ইমাম গাজ্জালির রচিত একটি ধর্মগ্রন্থের নাম তোহাফুতুল ফালাসিফা। ইবনে খালদুন রচিত গ্রন্থটির নাম কি? মুকাদ্দিমা। আসাবিয়া কি? আসাবিয়া হলো বিখ্যাত রাষ্ট্রচিন্তাবিদ ইবনে খালদুনের একটি সুপ্রসিদ্ধ তত্ত্ব, যার অর্থ গোষ্ঠী সংহতি। রাষ্ট্রবিজ্ঞানীগণ কাকে প্রাচ্যের অ্যারিস্টটল বলে আখ্যায়িত করেছেন? আল ফারাবিকে। My enemy's enemy is my friend, এটা হচ্ছে উক্তিটি কৌটিল্যের। আইনি আকবরী গ্রন্থের লেখক হচ্ছে আবুল ফজল। মহাত্মা গান্ধী কোথায় প্রথম তার রাজনীতি শুরু করেন? এটা হচ্ছে দক্ষিণ আফ্রিকায়। কত সালে মাওলানা ভাসানীর নেতৃত্বে আওয়ামী মুসলিম লীগ গঠিত হয়? 1949 সালে। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান কত সালে জন্মগ্রহণ করেন? 1920 সালে। খারাজ কি? মুসলিম কৃষকের নিকট হতে মালিকানা হকের বিনিময়ে জমিনে উৎপাদিত ফসলের যে নির্দিষ্ট অংশ চুক্তির ভিত্তিতে আদায় করা হতো তা হলো খারাজ। 2021 সালের প্রশ্ন, প্রাচ্যের রাষ্ট্রচিন্তার দুটি বৈশিষ্ট্য, ধর্মের প্রাধান্য এবং মানবতাবাদী। আল ফারাবির জন্মস্থান কোথায়? তুর্কি সভ্যতার বা তুর্কিস্তানের অন্যতম পীঠস্থান আল ফারাব নগরে। কনফুসিয়াস কোন দেশের অধিবাসী ছিলেন? এটা হচ্ছে চীনের অধিবাসী ছিলেন। ইমাম গাজ্জালির উপাধি কি ছিল? সেটা হচ্ছে আল গাজালি। মজলিসে শুরা কি? ইসলামী রাষ্ট্রের গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত ও প্রয়োজনীয় আইন প্রণয়নকারী সংস্থা হচ্ছে মজলিসে শুরা। ইসলামের প্রথম খলিফা কে? সেটা হচ্ছে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা। দ্বীন ইলাহি ধর্ম কে প্রবর্তন করেন? সম্রাট আকবর। আধুনিক গণতন্ত্রের জনক বলা হয় কাকে? জন লককে। মানবেন্দ্রনাথ রায়ের দুটি গ্রন্থের নাম আওয়ার ডিফারেন্স এবং সায়েন্টিফিক পলিটিক্স। কে ভারত ছাড় আন্দোলন শুরু করেছিলেন? মহাত্মা গান্ধী। বাংলাদেশের প্রথম রাষ্ট্রপতি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান এবং বাংলাদেশের জাতীয় সঙ্গীত রচয়িতার নাম রবীন্দ্রনাথ ঠাকুর।
2022 সালের প্রশ্ন যে মৎস্যন্যায় কি? চরম অরাজকতাপূর্ণ পরিস্থিতি। ইসলামী রাষ্ট্রে আইনসভা কি নামে পরিচিত? মজলিসে শুরা। My enemy's enemy is my friend, এটা হচ্ছে উক্তিটি কৌটিল্যের। কৌটিল্যের মতে ত্রিবর্গ কি? ধর্ম, অর্থ এবং কাম। খিলাফত কি? ইসলামী সরকার বা প্রশাসন ব্যবস্থার পরিভাষা হলো খিলাফত। তাওবাদীদের মূল ধর্মগ্রন্থের নাম কি? তাওতাং। The doctrine of মিন গ্রন্থটির লেখক কি? কনফুসিয়াস। আর নয়া মানবতাবাদের মূল কথা কি? সেটা হচ্ছে বৈশ্বিকতাবাদ বা বিশ্ব ভ্রাতৃত্ববোধ। খারাজ কি? মুসলিম কৃষকের নিকট হতে মালিকানা হকের বিনিময়ে জমিন উৎপাদিত ফসলের যে নির্দিষ্ট অংশ চুক্তির ভিত্তিতে আদায় করা হতো তাই হচ্ছে খারাজ। সত্যগ্রহ কি? সেটা হচ্ছে মহাত্মা গান্ধী কর্তৃক প্রতিষ্ঠিত একটি দর্শন বা মতবাদ। আওয়ামী মুসলিম লীগের প্রথম সভাপতি মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী। রাজনীতির কবি বলা হয় কাকে? বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে। 2023 সালের প্রশ্ন যে ইসলামী রাষ্ট্রে কার সার্বভৌমত্ব স্বীকৃত? মহান আল্লাহর। ইসলামের প্রথম খলিফা কে ছিলেন? হযরত আবু বকর সিদ্দিক রাজিয়াল্লাহু তাআলা। কৌটিল্যের বিখ্যাত গ্রন্থের নাম কি? অর্থশাস্ত্র। কনফুসিয়াস কোন দেশের অধিবাসী ছিলেন? চীনের। আসাবিয়া কি? আসাবিয়া হলো বিখ্যাত রাষ্ট্রচিন্তাবিদ ইবনে খালদুনের একটি সুপ্রসিদ্ধ তত্ত্ব, যার অর্থ গোষ্ঠী, সংহতি। আল ফারাবির জন্মস্থান কোথায়? সেটা হচ্ছে তুর্কি সভ্যতার অন্যতম পীঠস্থান আল ফারাব নগরে জন্মগ্রহণ করেন। ইমাম গাজ্জালির উপাধি কি ছিল? আল গাজালি। রাষ্ট্রবিজ্ঞানীগণ কাকে প্রাচ্যের অ্যারিস্টটল বলে আখ্যায়িত করেছেন? সেটা হচ্ছে রাষ্ট্রবিজ্ঞানীগণ আল ফারাবিকে প্রাচ্যের অ্যারিস্টটল বলে আখ্যায়িত করেছেন। আইনি আকবরী গ্রন্থের লেখককে আবুল ফজল। আর দ্বীনি ইলাহি ধর্ম কে প্রবর্তন করেন? সেটা হচ্ছে সম্রাট আকবর। আধুনিক গণতন্ত্রের জনক বলা হয় কাকে? সেটা হচ্ছে জন লককে। মহাত্মা গান্ধীর পূর্ণ নাম কি? মোহনদাস করমচাঁদ গান্ধী। আর এই যে এইখানে হচ্ছে তোমাদের একটু ইনফরমেশনটা ভুল দেওয়া আছে, যে এখানে হবে হচ্ছে সাজেশন, যে কোর্স এবং সাজেশন নিতে।
আচ্ছা, ওইখানে একটু ইনফরমেশন একটু ভুল দেওয়া ছিল, যে মানে দেওয়া ছিল হচ্ছে সামারি বুক, এটা আসলে ফার্স্ট ইয়ারের জন্য। তো এইখানে হচ্ছে তোমরা যারা অনার্স দ্বিতীয় বর্ষ, তোমাদের যে রাষ্ট্রবিজ্ঞান বিভাগের সকল সাবজেক্টের চূড়ান্ত সাজেশনের PDF যারা নিতে চাও এবং ইংলিশ কম্পালসরি ফাইনাল গ্যারান্টেড ব্যাচে যারা ভর্তি হতে চাও, তারা অবশ্যই আমাদের Whatsapp নাম্বারে যোগাযোগ করে তোমাদের রাষ্ট্রবিজ্ঞান বিভাগের চূড়ান্ত সাজেশনের PDF এবং তোমরা এই কোর্সে ভর্তি হতে পারো। তো আজকের ভিডিও ছিল এই পর্যন্তই। তোমরা সবাই ভালো থাকবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আর তোমরা হচ্ছে খ বিভাগ এবং গ বিভাগের সাজেশন সহ উত্তর সহ পাবে হচ্ছে তোমরা এই সাজেশনগুলো নেওয়ার পরে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। তোমরা সবাই ভালো থাকবে।